সিসিটিভি ফুটেজে ধরা পড়ল চুরির তাণ্ডব। গতকাল রাতে পূর্ব বর্ধমানের ছ মাইল এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। গোডাউনে এবং দোকানে তালা ভেঙে চোর চুরি চালায় বলে জানা গেছে। আশেপাশের দুটি গোডাউনে ও একইভাবে চুরির চেষ্টা চালানো হয়েছে। প্রতিটি তালা ভেঙে গোডাউনের ভেতরে ঢুকে তাণ্ডব চালায় চোরেরা। অবাক করার মতো বিষয় হলো, ওই এলাকায় সর্বক্ষণ পুলিশ এবং সিভিল নিয়মিত ডিউটি করে থাকে, তা সত্ত্বেও এত বড় চুরির ঘটনা কিভাবে ঘটলো তা নিয়ে উঠছে বড় প্রশ্ন। ক্ষোভে ফেটে পড়েছেন ওই এলাকার দোকানদার এবং গোডাউন মালিকরা। তাদের দাবি, রাত এগারোটার পর দোকান বন্ধ করে তারা বাড়ি ফেরেন। পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত চালিয়েছে। জানা গেছে, চোরেরা অত্যন্ত পরিকল্পিতভাবে গোডাউনে সিসিটিভির তার কেটে দেয় এবং মেন লাইন বন্ধ করে দেয়। এরপরই তারা তাদের তাণ্ডব চালায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দোকানদারদের প্রশ্ন, যেখানে পুলিশ থাকে সেখানে এত বড় চুরি কিভাবে সম্ভব? পুলিশ সূত্রে জানা গেছে, চোরদের খোঁজে তদন্ত শুরু হয়েছে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চলছে।
এখানে যে বলতে এই দোকানটা এটা হচ্ছে মানে ইট বালি সাপ্লাই দোকান, এখানে কারবার হয়। এটা হচ্ছে এই দোকানটা হচ্ছে আমার মামাইতো ভাইয়ের। আমরা এখানে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা অবধি থাকি। পুলিশের গাড়ি রাউন্ডও দেয়, সামনে এখানে ট্রাফিকও ইয়ে কী বলে ওই যে সিভিক পুলিশও থাকে। এখানে আমার মামা প্রথম এসে দোকানটা খোলে, এসে তারপরে ম্যানেজার আসে, ম্যানেজার এসে অফিস চালায়। আমার মামা এসে যখন দেখে যে এগুলো সব ভাঙা, বাড়িতে খবর দেয়, আমাদের সব খবর দেয়, আমরা আসি। এসে দেখছি এসব সব লণ্ডভণ্ড হয়ে আছে। তারপরে শুনছি নাকি ছ মাইলের মোড় যেটা একদম পুলিশের সিসি ক্যামেরা আছে এখানে, মানে সিভিক পুলিশ আছে, পুলিশ রাউন্ড দেয়, তার সত্ত্বেও ওইখানে একাধিক দোকানে চুরি হয়েছে, সব গ্রিল ভাঙা, এই সমস্ত ভেঙে তাহলে নিয়েছে। তাহলে প্রশাসন কি করছিল? সিভিক পুলিশ তো প্রশাসনের মধ্যে পড়ে, সিভিক পুলিশ কি করছিল? এই যে জিনিসগুলো এসে তারপরে এখানে আমরা যখন এলাম তখন আমার মা ভাইটা, মামাতো ভাইটা এসে দেখেছে যে ওর ক্যাশ যেটা ছিল সেই ক্যাশটা নাই আর নাই, এই সমস্ত টাকাগুলো চুরি হয়েছে।
C C camera hard ডিস্কটা
C C camera hard disk সেটা নিয়ে চলে গেছে। প্রথম এসে দেখছি তার কাটা, মানে যে লাইনটা ঢুকবে ইলেকট্রিকের সেই মেন লাইনটাই কেটে দিয়েছে, যেটা ওই আপনার ওই মিটার থেকে যেটা যায় সেই লাইনটা কেটে দিয়ে লাইনটা অফ করেছে।
মেন লাইনটা।
করার পরে ঘটনা ঘটেছে। তারপরে সাইডে যে প্লাস্টিকের ফাইবারের যে কাঁচগুলো ছিল সেই কাঁচগুলো ভেঙে উঁকি মেরে দেখেছে আমরা এখানে শুয়ে আছি কি না। তারপরে এইগুলো সামনে ফ্রন্ট এসে ওইগুলো ভেঙে তারপরে ঢুকে এগুলো নিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা বিচার চাইছি, এগুলো চোর ধরুক পুলিশ, পুলিশের দায়িত্ব মধ্যে পড়ে, নাহলে এখানে বাস করবো কেমন করে, এখানে ব্যবসা চলবে কেমন করে? আমরা চাইছি পুলিশ এটাকে তাড়াতাড়ি সিসি ক্যামেরা দেখে এটা তদন্ত করে তাদেরকে উপযুক্ত শাস্তি দিক।
এটা কোন থানার আন্ডারে পড়ে?
এটা ভাতার থানার মধ্যে পড়ে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ সাকির, নতুন গামবাড়ি।